আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম বড় বোনের বাসায়। এক ভাই মুরগি নিতে আসছে নারায়ণগঞ্জ থেকে। বত্রিশ পিস মুরগি দিলাম। মাশাআল্লাহ, মুরগিগুলো অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই জানেন অরজিনিয়াল মিশরীয় ফাউমি মুরগি এগুলো। আমাদের এই ঘরটা অনেক ভরা ছিল মুরগি বিক্রি করে দিছি, তিন ভাগের দুই ভাগ, এক ভাগ আছে। এখন এগুলো বিক্রি করব, যাদের লাগবে যোগাযোগ করবেন। আমাদের আরও ব্যাচ আছে, তিন থেকে চারটা ব্যাচ। এই যে আমার বড় বোনের এখানে আছে এই ব্যাচটা, আর আমার ওইখানে আছে তিনটা, মোট চারটা ব্যাচ আছে। যাদের বাচ্চা লাগবে, জিরো বাচ্চা, জিরো বাচ্চাও দেওয়া যাবে। তবে যারা বড় মুরগি খুঁজছেন, কিছুদিন পরে ডিম আসবো, ডিমে ডিমের মুরগি খুঁজছেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলি এক মাসের আগেই ডিমে আসবে। এগুলির বয়স হয়ে গেছে তিন মাসের উপরে, তিন মাস প্লাস চলতেছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।